আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের উসিলায় বলছি, আপনারা মহামারী করোনা ভাইরাস থেকে মুক্ত থাকবেন, সুন্দর করে চলাফেরা করবেন, কাজ কাম সুন্দর করে করবেন। দেখেন, আমি প্রবাসে গিয়েছিলাম আজ থেকে 6.5 বছর আগে, কিন্তু পানিপথে গিয়া পুঁজিটা তুলতে পারি নাই। দীর্ঘ 9 মাসের মাথায় অ্যাক্সিডেন্ট করি, অ্যাক্সিডেন্ট কইরা কাজ করতে অবস্থায় সাততলার উপর থেকে পইরা আমি আজকে পঙ্গু হয়ে গেছি। দেখেন, আমার এই যে মেরুদণ্ডটার মধ্যে মালয়েশিয়ার থেকে লট বইরা আনছিলাম, কিন্তু টাকার অভাবে আমি ওষুধ খেতে পারছি না, চিকিৎসা করতে পারছি না। আর একটা ঠ্যাং আছেন, ওই ঠ্যাংটা কাটটা ফালাইয়া দিচ্ছি, কিন্তু পচা লেগে গেছিল, টাকার অভাবে ওষুধ খেতে পারি নাই বলতে। কিন্তু দেখেন প্রবাসী ভাই ব্রাদার, আপনারা যে যেখানে আছেন তো আমার এই ভিডিওটা দেখবেন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন, কিন্তু আমাকে একটু সহযোগিতা করার চিন্তা ভাবনা করবেন আপনারা। আপনাদের এই সহযোগিতায় আমি বেঁচে থাকতে চাই। বাজারে একটি দোকান আছে, এই দোকানটার মাঝে ব্যবসা বাণিজ্য করে খেতে চাই। যদি একটু সহযোগিতায় আপনাদের এই জীবনটা ফিরে পাই, আপনাদের জন্য দোয়া করব। কিন্তু আপনারা আমার এই কষ্টটা, এই বিছানার মাঝে অনেক কষ্ট করি, কিন্তু পানিপথে যাওয়ার পথে কিন্তু অনেক কিছু করেছি পানিপথে, কিন্তু জীবনে বহুত কষ্ট হয়েছে মালয়েশিয়া পাড়ি দিতে। কিন্তু মালয়েশিয়া যাওয়ার পর তো আমার জীবনটা সার্থক হয়। সার্থক হওয়ার পরও কিন্তু আমি কাজ করতে অবস্থা যে সাততলাতে পড়ি, কিন্তু এখানে বসে আমাকে বহুত টাকার চিকিৎসা করেছে মালয়েশিয়া, কিন্তু মালাকা মেডিকেলে। কিন্তু আজকে আমি দেখেন এই যে মালয়েশিয়া থেকে যে লটগুলি বইরা আনছিলাম, এই লটগুলি নিয়ে আমি আজকে ঘুমাইতে পারি না, খাইতে পারি না, শুইতে পারি না, কিন্তু এই যে টাকার অভাবে আমি ওষুধ খাইতে পারি না। কিন্তু প্রবাসী ভাই বারাদার, আপনারা যে যেখানে আছেন এই ভিডিওটা দেখবেন, দেখা বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন। দক্ষিণ কোরিয়ার দীপু ভাই, আপনি আমার এই বিষয়টা নিয়ে একটু কথা বলবেন। দক্ষিণ কোরিয়ার দীপু ভাই, আপনি আমার এই বিষয়টা নিয়ে একটু কথা বলবেন। কেন আমি যত তো আপনাদের প্রবাসী ছিলাম, কিন্তু প্রবাসী গিয়েছিলাম মধ্যম করে একটা গরিব করে একটা ছেলে, কিন্তু গিয়েছিলাম চারটা ডাল ভাত শান্তিতে খাওয়ার জন্য পানিপথে। কিন্তু আমার জীবনটা সার্থক হয়। সার্থক হইলেও আমি দীর্ঘ 9 মাসের মাথায় আমি অ্যাক্সিডেন্ট বরণ করি। অ্যাক্সিডেন্টে আমার একটি জীবন পঙ্গু হয়ে যায়। এই যে একটা হুইল চেয়ার আছে, হুইল চেয়ারের মাধ্যমে আমি জীবনযাপন চালায় যাচ্ছি। কিন্তু আগে এই হুইল চেয়ার দিয়া বাজারে বন্দরে যাইতে পারতাম, এখন আমি বাজারে বন্দরে যাইতে পারি না। কেউ ডেকে নিলেও যাইতে পারি না, কারণ এই পিঠটা নিয়ে আমি গাড়িতে বসতে পারি না। গাড়িতে বসলে কেউ যদি আমাকে কিরিচ দিয়ে গায়ে মারতাছে, আমার কাছে এরকম মনে হয়। আপনারা একটু দয়া করে আমাকে একটু সাহায্য করবেন। সাহায্যের উসিলায় আমি যখন আপনাদের উসিলায় দাঁড়াইতে পারবো বা বেঁচে থাকতে পারবো, আপনাদের জন্য আমি দোয়া করব। আপনারা যা যেখানে আছেন আমার এই ভিডিওটা দেখবেন, দেখে বন্ধু বান্ধবকে মাঝে শেয়ার করবেন, বন্ধু বান্ধবকে বলবেন এই যে একটি কষ্ট ভোগ করতেছে একটা ছেলে, প্রবাসে ছিল, কিন্তু আমার আব্বা ছিল, আব্বা মারা গেছে, কিন্তু আমার নাম সুমন মিয়া, আমার কোনো বায়াত নাই।
আমার কোনো বায়াত নাই, আমার আব্বা মারা গেছে। আমার বাড়ি নরসিংদী বেলাবো থানা, আমার বাড়ি নরসিংদী বেলাবো থানা, লক্ষ্মীপুর গ্রাম, বুঝছেন? আমার বাড়িটা নরসিংদী বেলাবো থানা, লক্ষ্মীপুর গ্রাম। এই যে পিঠটা নিয়ে আমি খুব কষ্ট করি বিছানার মাঝে, আজকে দীর্ঘ 1 বছর যাবত আমি পিঠটা নিয়ে খুব কষ্ট করতেছি, কিন্তু আমি কারো কাছে সাহায্য চায়া আইনা ওষুধ খায়া চালায়া যাচ্ছি, কিন্তু আমার এই টাকার অভাবে এই ওষুধ আমি খাইতে পারতাছি না। এক সপ্তাহ খাইলে পরের সপ্তাহ খাইতে পারি না, ঘর থেকে বাড়িতে পারি না। আজকে দেখেন এই বিছানার মাঝে আমি খুব কষ্ট করি, এইভাবে শুইছি, এইভাবে শুয়ে থাকতে হয়, নড়াচড়া করতে পারি না। দেখেন আমার এই কষ্টটা অনেক কষ্ট হয়। আমি যখন লড়ি, যখন কেউ আমাকে কিরিচ দিয়ে গায়ে মারে, পিটন মাঝে পিছিয়ে দিয়া, তখন আমার তো এরকম লাগে। আপনারা যে যেখানে আছেন আমাকে একটু সহযোগিতা করেন, বন্ধু মনে করে, কেউ ছোট ভাই মনে করে, কেউ ছেলে মনে করে আমাকে একটু হেল্প করেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।